Travel guide বাংলার সকল দর্শক বন্ধুদের আমাদের বেনারস ভ্রমণের দ্বিতীয় দিনের পর্বে স্বাগত জানাই। গত পর্বে দেখিয়েছিলাম সকাল থেকে রাত এগারোটা পর্যন্ত কি সুন্দরভাবে বেনারস দর্শন করেছিলাম। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো বেনারসের তৃতীয় দিনে আমরা এখানকার বিখ্যাত কিছু ঘাট ঘুরে চলে গেছিলাম সারনাথে। তারপর সেখান থেকে রামনগর ফোর্ট দেখে সন্ধ্যাবেলায় গেছিলাম বিড়লা বিশ্বনাথ মন্দির দর্শন করতে। সেখান থেকে আবার আমরা চলে গেছিলাম বেনারসি কারখানাগুলোতে, যেখানে বেনারসি তৈরি হয়। সেই বেনারসি কারখানাগুলো ঘুরে রাতে বাড়ি ফেরার ট্রেন ধরি। তৃতীয় দিনেও দারুণ দারুণভাবে সব কিছু দেখার সুযোগ হয়েছিল আমাদের। সব দিক থেকে খুব ভালো অভিজ্ঞতা হয়েছিল। এই পর্বে আপনাদের কাছে শেয়ার করতে চাই আমাদের সেই তৃতীয় দিনের ভ্রমণ কাহিনী। চলুন তাহলে শুরু থেকেই শুরু করি। হোটেল থেকে বেশ সকাল সকাল বেরিয়ে পড়ি। সরু গলির দোকানপাট দেখতে দেখতে এগিয়ে চলেছিলাম অসিঘাট দর্শনের উদ্দেশ্যে। যেতে যেতে আপনাদেরকে বলি, বেনারসে সারা বছরই আসা যায়, বিশেষ কোনো সিজনের দরকার হয় না। তবে শ্রাবণ মাসে তুলনামূলক ভিড় অনেক বেশি থাকে। কিছুক্ষণের মধ্যেই আমরা চলে এলাম বেনারসের বিখ্যাত অসিঘাটে। আমরা এখন যে ঘাটটা আপনাদেরকে দেখাচ্ছি এটা নতুন অসিঘাট। এই ঘাটের বিভিন্ন জায়গায় বিভিন্ন হিন্দু ধর্মের আচার অনুষ্ঠান সম্পন্ন করতে দেখতে পেলাম। এই ঘাটের গুরুত্ব সম্পর্কে জানা যায়, মা দুর্গা শুম্ভ ও নিশুম্ভ বধের পর তার হাতের অসি অর্থাৎ তরোয়াল এখানে ফেলে দিয়েছিলেন, তাই এই ঘাটের নাম হয়েছিল অসিঘাট। বেনারস ঘুরতে আসা প্রায় সকল দর্শনার্থী এই অসিঘাট দর্শনের জন্য আসেন, তাই সবসময় এই ঘাটে বেশ ভিড় দেখা যায়। এখানেই অসি নদীর সাথে গঙ্গার মিলন ঘটেছে। অসি ঘাটে অনেক নৌকা বাঁধা দেখেছিলাম। ইচ্ছা করলে এখান থেকে নৌকা রিজার্ভ করে গঙ্গাবক্ষে নৌকা বিহারও করা যায়। জানলাম অসিঘাটে ভোরবেলায় প্রতিদিনই মঙ্গলারতি হয় আর প্রতি রাতে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান হয়ে থাকে। হিন্দুদের বিশ্বাস অনুসারে কবি তুলসীদাসের মৃত্যুর পর এই ঘাট থেকে স্বর্গে যাত্রা করেছিলেন, কারণ এই ঘাটেই কবি তুলসীদাস দেহ রেখেছিলেন। অসিঘাটের ওপরে শিব মন্দির ও নবদুর্গা মন্দির আছে। তবে আমরা গর্ভমন্দির দর্শন করে এলেও ফটোগ্রাফির নিয়ম না থাকায় আপনাদেরকে দেখাতে পারলাম না। নতুন ঘাটের পাশেই পুরনো ঘাট রয়েছে, তবে এখানে খুব একটা লোকজন আসে বলে মনে হলো না। মিনিট পনেরো অসিঘাটে কাটিয়ে এবারে আমরা বেরিয়ে পড়লাম তুলসীঘাটে যাওয়ার জন্য। অসিঘাট থেকে তুলসীঘাটের দূরত্ব তিনশো মিটার। আবার গলিপথ ধরলাম। বেনারসের গলিপথ দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়াটা খুব সহজ, তবে সঠিক গলিপথ চিনতে হবে।
এই পথে বহু পুরনো বিল্ডিং চোখে পড়ছে। এই বাড়িঘরগুলো দেখে বহু বছর আগে উন্নত কাশী সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। মিনিট তিনেক হাঁটার পর আমরা প্রথমে পৌঁছেছিলাম কবি তুলসীদাসের বসত বাড়ির সামনে। সেখান থেকে গেছিলাম তুলসীঘাটে। চলুন প্রথমে কবি তুলসীদাসের বসত বাড়িটা ঘুরে দেখাই আপনাদেরকে। ছোট্ট একটা দরজা দিয়ে ভেতরে ঢুকে দেখলাম ডান দিকে একটা মন্দির রয়েছে। তারপর ধীরে ধীরে এগিয়ে চললাম সামনের দিকে। হিন্দু সন্ত কবি তুলসীদাস রামচরিত মানস ও হনুমান চালিসা রচনা করার সময় এখানেই ছিলেন। তবে এই বিল্ডিংটা তখন ছিল না। উনিশশো চৌষট্টি সালে মহাকবির বাসস্থানে এই বিল্ডিং তৈরি করে মন্দির তৈরি করা হয়। গঙ্গার ধারেই এই দোতলা মন্দির। এখান থেকে গঙ্গার সৌন্দর্য অপূর্ব লাগে। এই মন্দিরে খুবই শান্ত পরিবেশ। এখানে এসে মনে ও শরীরের মধ্যে একটা অদ্ভুত শিহরণ অনুভব করছিলাম। কবি তুলসীদাসের পদধূলিতে এই সকল জায়গা পূর্ণভূমিতে পরিণত হয়েছে। কবি তুলসীদাসকে বাল্মীকির অবতার হিসাবেও মনে করা হয়। তার জীবনের বেশিরভাগ সময়ই কেটেছে এই বারাণসীতে। তুলসী মন্দির ঘুরে এবারে আমরা চলে আসি মন্দির সংলগ্ন তুলসীঘাটে। অনেকগুলো সিঁড়ি দিয়ে নেমে এসেছিলাম তুলসীঘাটে। বহু প্রাচীন এই ঘাটটা আজও বেশ মজবুত। আগে এই ঘাটটার নাম ছিল লোলাক্ষ ঘাট। পরবর্তীকালে কবি তুলসীদাসের নামানুসারে এই ঘাটের নাম হয়েছে তুলসীঘাট। উনিশশো একচল্লিশ সালে শিল্পপতি বলদেও দাস এই ঘাটটা বাঁধিয়ে দেন। বেনারসে এই তুলসী ঘাটের গুরুত্ব অনেক। সন্তানের জন্ম ও কল্যাণ কামনায় ছয়ই ভাদ্র লোলাক্ষ ষষ্ঠী পালন করা হয় এখনও। প্রচুর ভক্ত আসেন সেই সময় এই স্থানে। কুষ্ঠ ও চর্মরোগ থেকেও মুক্তি পেতে এই পবিত্র জলে স্নান করার প্রচলন আছে। জানা যায় বেনারসের হনুমান মন্দির কবি কালিদাসের প্রতিষ্ঠিত। ওখানেই তিনি বজরংবলীর দর্শন পেয়েছিলেন। আবার ওই মন্দির থেকেই দু হাজার এগারো সালের ডিসেম্বরে কবি তুলসীদাসের লেখা রামচরিত মানস পাণ্ডুলিপিটি চুরি হয়ে যায়। তুলসীঘাট দেখার পর এরপর আমরা চলেছিলাম হরিশ্চন্দ্র ঘাট দেখার জন্য। তুলসীঘাট থেকে হরিশ্চন্দ্র ঘাটের দূরত্ব দেড় কিলোমিটারের মতন, মিনিট পনেরো হাঁটতে হবে। এই পথটুকু যেতে যেতে আপনাদেরকে জানাই, আমাদের বেনারস ভ্রমণের আজকের ও গত দিনের পর্ব দেখে যদি বেনারস ভ্রমণের প্ল্যান করেন তবে আশা করি বেনারসের সব জায়গাগুলোই ভালোভাবে ঘুরে নিতে পারবেন কম সময়ের মধ্যে। হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম হরিশ্চন্দ্র ঘাটে। বেনারসের ঘাটগুলোর মধ্যে এটি একটি প্রাচীন ঘাট। এই ঘাটে চাকচিক্য কম, চারদিকে বিষণ্ণতাই বেশি ধরা পড়ল আমার চোখে।
পুরাণ মতে রাজা হরিশ্চন্দ্র বিশ্বামিত্র মুনির কাছে দানশীলতা প্রমাণ করতে গিয়ে নিজের রাজত্ব হারিয়ে স্ত্রীপুত্র নিয়ে পথে নামেন। কপালের ফেরে স্ত্রীপুত্রকে বিক্রি করতে বাধ্য হন। শেষ পর্যন্ত বেঁচে থাকার জন্য নিজে এই ঘাটে ডোমের কাজ নেন। ভাগ্যের পরিহাসে এই ঘাটেই নিজের হাতে নিজের সন্তানকে শবদাহ করেন। আবার এখানেই বিশ্বামিত্র মুনির বরেই স্ত্রীপুত্র সহ রাজত্ব ফিরে পেয়েছিলেন তিনি। মনে করা হয় আজও এই ঘাটে মৃতদেহ দাহ করলে আত্মার মুক্তি ঘটে। বর্তমানে কাঠের চুল্লির সাথে সাথে ইলেকট্রিক চুল্লিও বসানো হয়েছে। হরিশ্চন্দ্র ঘাট দেখে আমরা গেছিলাম কেদার ঘাটে। এই ঘাটে এসে দেখলাম বেশ সুন্দর ঘাটটা। কেদার ঘাটের দৃশ্য অপূর্ব। সাথে এই ঘাটের কাছে কেদার মন্দির ও গৌরীকুণ্ড এই ঘাটকে অনেক বেশি জনপ্রিয় করে তুলেছে পর্যটকদের কাছে। এই ঘাটে প্রতি সন্ধ্যায় সন্ধ্যারতি হয়। শ্রাবণ মাসে প্রচুর ভক্ত আসেন কেদারনাথে বাবার দর্শন করতে। আঠেরো শতকে বিজয়নগরের মহারাজা এই ঘাটে স্থাপন করেন। এরপর আমরা গেছিলাম নারদ ঘাটে। এটি একটি পবিত্র ঘাট। এই ঘাটে ঋষি নারদ ধ্যান করেছিলেন বলে মনে করা হয়, তাই এই ঘাটের নাম হয় নারদ ঘাট। উনিশ শতকে এই ঘাটটা তৈরি হয়েছিল বলে জানা যায়। ভোরে ও সন্ধ্যায় এই ঘাটে স্নান করা শুভ বলে মনে করা হয়। তর্পণ ও হিন্দুদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালনে এই ঘাটটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই ঘাটের পাশেই আছে রাজাঘাট। এই রাজাঘাটের চারপাশের পরিবেশ খুব সুন্দর। ঘাটের ওপরের দিকে বিল্ডিংগুলো স্থাপত্যশৈলী মন কেড়ে নেয়। এই ঘাটটা বারাণসীর বিখ্যাত রাজা বলবন্ত সিং আঠেরো শতকে তৈরি করিয়েছিলেন। রাজাঘাট দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম। জানেন তো, বেনারসে প্রায় চুয়াল্লিশটির মতো ঘাট আছে। কম বেশি গুরুত্ব সব ঘাটেরই আছে। তবে সব ঘাট এই সময়ের মধ্যে ঘুরে দেখা সম্ভব নয়, তাই আমরা বেশি গুরুত্বপূর্ণ কিছু ঘাট দর্শন করেছিলাম। এরপরে আপনাদেরকে দেখাবো অহল্যাবাই ঘাট, এখানকার বিখ্যাত একটি ঘাট। এই ঘাটে পৌঁছানোর জন্য আমরা আবার গলিপথ ধরলাম। তবে প্রতিটি গলিতে ঢোকার সময় স্থানীয়দের কাছে ভালো করে জেনে নিচ্ছিলাম। প্রতিটি ঘাটের মধ্যে দূরত্ব খুব বেশি নয়, তাই এক ঘাট থেকে অন্য ঘাট যেতে খুব বেশি সময় লাগে না। হাঁটতে হাঁটতে কিছুক্ষণের মধ্যে চলে এসেছিলাম অহল্যাবাই ঘাটে। দেখে খুব ভালো লেগেছিল। বেশ জাঁকজমকপূর্ণ এখন এই ঘাটটা। এই ঘাটের পুরনো নাম ছিল কেবলগিরি ঘাট। সতেরো শতকে রানী অহল্যাবাই এই ঘাটটি সম্প্রসারণ ঘটান এবং সম্পূর্ণভাবে পুনর্নির্মাণ করেছিলেন। এই কাশীর উন্নতির পেছনে রানীর অবদান ছিল অনেক, তাই এই ঘাটটি রানীর নামে উৎসর্গিত করা হয়।
এই ঘাটে ভোর চারটে থেকে রাত আটটা পর্যন্ত যে কোনো সময় আসতে পারেন। বলা যায় এই ঘাটটি রানীর অতুলনীয় কার্যকলাপের প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে। এই ঘাটের ওপরের পরিবেশ আজও রাজকীয়ানা ধরে রেখেছে। জানলাম এখানে প্রতিদিন সন্ধ্যায় গঙ্গারতি হয়। অহল্যাবাই ঘাট ঘুরে আমার খুব ভালো লাগলো। আবার বেরিয়ে পড়লাম অন্য ঘাটের উদ্দেশ্যে। অহল্যাবাই ঘাট থেকে মণিকর্ণিকা ঘাটের মাঝেই পড়ে দশাশ্বমেধ ঘাট, তাই সামান্য সময়ের জন্য দশাশ্বমেধ ঘাটে চলে এলাম। গত পর্বে আমরা সকালে এসেছিলাম এই ঘাটে দেখিয়েছি, আবার রাতে সন্ধ্যা আরতিও দেখিয়েছিলাম। অর্থাৎ দুটো রূপেই দশাশ্বমেধ ঘাট তুলে ধরেছি আপনাদের সামনে। যদি দেখতে চান দেখে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। দশাশ্বমেধ ঘাটে সবসময় মানুষের আনাগোনা লেগেই থাকে। আজও বেশ ব্যস্ততা চোখে পড়ল। কিছুক্ষণ এখানে থাকার পর আবার বেরিয়ে পড়েছিলাম। এরপর আমরা গেছিলাম বিখ্যাত মণিকর্ণিকা ঘাটে। আমরা যখন ঘাটের দিকে যাচ্ছিলাম দেখলাম পথে কয়েকজন একটি শবদাহ নিয়ে আমাদের সামনে সামনে এগিয়ে চলেছে। আরও কিছুটা এগিয়ে আসার পর দেখতে পেলাম একদিকে চিতার প্রয়োজনীয় অনেক কাঠের গুঁড়ি ধাপে ধাপে সাজানো রয়েছে। এসব দেখে একটু মনটা খারাপ হয়ে গেল। মনে পড়ল চিতাতেই সব শেষ। ঘাটে পৌঁছে উদাস মনে কিছুক্ষণ গঙ্গার দিকে তাকিয়েছিলাম। মণিকর্ণিকা ঘাটের গুরুত্ব সবচেয়ে বেশি, কারণ পুরাণ মতে এটি কিন্তু একটা শক্তিপীঠ। এখানে সতীর মণিকর্ণ অর্থাৎ কানের দুল পড়েছিল। এই ঘাটেই ঝান্সির রানী লক্ষ্মীবাইয়ের জন্ম হয়েছিল, তাই তার নাম ছিল মণিকর্ণিকা। ঘাটের উপরের দিকে অনেক দেবদেবীর মন্দির আছে, কিন্তু এখানকার কোনো ঘাটেই মন্দিরে ফটোগ্রাফি করতে দেয় না। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম মণিকর্ণিকার শ্মশানে। দেখলাম এখানে কাঠের চুল্লিতে মৃতদেহ দাহ করা হচ্ছে। হিন্দুদের মতে এই শ্মশানে মৃতদেহ দাহ করা হলে আত্মার চিরমুক্তি ঘটে। এই ঘাটের শ্মশানের আগুন কখনোই একেবারে নিভে যায় না, তাই এই ঘাটকে বেনারসের জ্বলন্ত ঘাটও বলা হয়। এই প্রাচীন ঘাটের সৃষ্টি সম্পর্কে তেমন কিছু আমরা জানতে পারিনি। মণিকর্ণিকা ঘাটে দেখার পর এরপর আমরা দেখেছিলাম মণিকর্ণিকা কুণ্ড। এই কুণ্ডের জল খুবই পবিত্র। এই কুণ্ডটি শ্রী বিষ্ণু খনন করিয়েছিলেন। মণিকর্ণিকা ঘাটের কাছে গঙ্গাবক্ষেই রয়েছে পাঁচশো বছরের আগের তৈরি রত্নেশ্বর মহাদেব মন্দির।
বারাণসীর ইতিহাস অনুসারে এই মন্দিরটি আঠেরোশো পঁচিশ থেকে আঠেরোশো তিরিশ সালের মধ্যে তৈরি হয়েছিল। মন্দিরের গঠন প্রণালী দেখলে অবাক হতে হয়। গঙ্গার জলে এই মন্দির তৈরি হওয়ার কারণে গ্রীষ্মকালের কয়েকটা মাস ছাড়া সারা বছরই রত্নেশ্বর মন্দিরের গর্ভগৃহ জলের তলায় থাকে। আপাত দৃষ্টিতে দেখলেই বোঝা যায় মন্দিরটা হেলে আছে। তবে এই মন্দির হেলে থাকা সম্পর্কে বিভিন্ন কাহিনী প্রচলিত রয়েছে এখানে। যেমন রাজা মানসিংহের এক কর্মচারী তার মা রত্নাবাইয়ের জন্য এই মন্দির তৈরি করানোর পর বলেছিলেন, মাতৃ ঋণ শোধ করলাম। মায়ের ঋণ যেহেতু কেউ কোনোদিনই শোধ করতে পারে না, তাই মানসিংহের কর্মচারীর এই অহংকারের কথার জন্য এই মন্দির হেলে যায়। তবে এই মন্দিরের মাতৃঋণ মন্দির নামেও কিন্তু পরিচিত। মণিকর্ণিকা ঘাট ঘুরে দেখতে বেশ সময় লাগলো আমাদের। তবে বেনারসের ঘাট পরিক্রমা করা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। এখানে প্রতিটি ঘাট ঘুরে দেখতে হলে সম্পূর্ণ একটা দিনেও হবে না। মণিকর্ণিকা ঘাটের কাছেই রয়েছে কাশী বিশ্বনাথ মন্দির ও মা অন্নপূর্ণা মায়ের মন্দির। গত পর্বে এই দুটো মন্দির দেখিয়েছিলাম আপনাদের। আমার সৌভাগ্য হয়েছিল অন্নপূর্ণা মায়ের গর্ভগৃহের ফটোগ্রাফি করতে পারার। মায়ের অপূর্ব রূপ আপনাদেরকে দেখাতে পেরেছিলাম। সাথে দিনে ও রাতে বিশ্বনাথ মন্দির দর্শন করেছিলাম, সেটাও দেখিয়েছিলাম আপনাদের। আজ শুধুমাত্র প্রসাদ গ্রহণের জন্য অন্নপূর্ণা মায়ের মন্দিরের ভোগঘরে প্রবেশ করলাম। বেনারসে এলে অন্নপূর্ণা মায়ের কৃপায় খাবারের জন্য সাধারণত কোনো পয়সা খরচ নেই। এখানে তিন বেলা বিনা পয়সায় খাবার মেলে। ঘাটগুলো ঘুরে দেখতে দেখতে অনেকটা সময় কেটে গেছে। ইচ্ছা থাকলেও লাইন দিয়ে আর মায়ের দর্শন করতে যাওয়া হলো না, কারণ আমাদের সারনাথে যাওয়ার তাড়া ছিল। ভোগ প্রসাদ গ্রহণ করে বাইরে থেকেই মাকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়েছিলাম। হাঁটতে হাঁটতে গোধুলিয়া মোড়ে পৌঁছে সেখান থেকে একটা গাড়ি রিজার্ভ করে সকলে মিলে চললাম সারনাথ দর্শনের জন্য। আমি গাড়ি ছাড়ার পর হাতে ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম ঘড়িতে তখন দুপুর বারোটা দশ বাজে। গোধুলিয়া চক থেকে সারনাথের দূরত্ব দশ দশমিক পাঁচ কিলোমিটার। গাড়িতে সময় লাগবে মিনিট তিরিশের মতো। বেনারসের সুন্দর সাজানো গোছানো রাস্তা ধরে গাড়ি এগিয়ে চলেছে। নির্দিষ্ট সময়ে আমাদেরকে গাড়ি নামিয়ে দিল। রাস্তা থেকেই মন্দিরে যাবার সুন্দর গেট দেখতে পেলাম। গেট দিয়ে ভেতরে ঢোকার পর দেখতে পেলাম বিশাল বিশাল এলাকা নিয়ে সারনাথ উদ্যান গড়ে উঠেছে। অবাক চোখে তাকিয়ে দেখতে লাগলাম উদ্যানের পরিবেশ। উদ্যানের চারদিকে সবুজ আর সবুজ, ছোট বড় অনেক গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে উদ্যানটা। এখানে এসে সত্যি ভীষণ ভালো লাগছে। চারদিকে সবুজে ঘেরা পরিবেশের মধ্যে আকারের ছোট বড় বিভিন্ন ধরনের কিছু মডেল রয়েছে। প্রতিটি মডেলই খুব সুন্দর দেখতে। বেশ অনেক পর্যটককে দেখতে পেলাম উদ্যানের মধ্যে ঘোরাঘুরি করতে।
এই উদ্যানে এই যে চক্রটা দেখছেন, এটি হলো ধর্মচক্র। এই ধর্মচক্রের প্রচলন গৌতম বুদ্ধ নিজেই করেছিলেন। আনুমানিক পাঁচশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে পঁয়ত্রিশ বছর বয়সে গৌতম বুদ্ধ বোধগয়ার জ্ঞান অর্জন করার পর তার পাঁচজন শিষ্যকে নিয়ে সর্বপ্রথম ধর্মোপদেশ দিয়েছিলেন এইখানে। এখানেই তিনি অষ্টমার্গের শিক্ষা ব্যবস্থার সূচনা করেছিলেন। উদ্যানের একধারে এই যে মন্দিরটা দেখছেন, এটা হলো থাই মন্দির। মন্দিরটা ছোট্টর মধ্যে বেশ সুন্দর দেখতে। চলুন আপনাদের মন্দিরের ভেতরে নিয়ে যাই। এই মন্দিরটা থাইল্যান্ড থেকে তৈরি করিয়েছিল। ভেতরে গৌতম বুদ্ধের উপাসনা করা হয়। থাই মন্দির ঘুরে দেখার পর আমরা আবার উদ্যানে চলে এলাম। উদ্যানে ঘুরতে ঘুরতে ভাবছিলাম এই উদ্যানে ভগবান গৌতম বুদ্ধ কত কার্যকলাপের সাথে যুক্ত থেকেছেন। এখানকার প্রতিটি ধূলিকণা তার ছোঁয়ায় ধন্য। সারনাথ উদ্যান থেকে বেরিয়ে তারপর আমরা গেছিলাম অতীতে সেই গৌরব ধার্মিক স্তূপ দেখতে। উদ্যান থেকে এই স্থানের দূরত্ব এক কিলোমিটার। হাঁটতে হাঁটতে গেটের কাছে চলে এসেছিলাম। গেটের পাশে টিকিট কাউন্টার রয়েছে, আমরা টিকিট কেটে নিলাম। তবে গেটের পাশে কিউআর কোডও দেওয়া থাকে, আপনি চাইলে পঁচিশ টাকা করে নিজেরাই টিকিট অনলাইনে কেটে নিতে পারেন। এই স্থানটাও কিন্তু অনেক বড় জায়গা নিয়ে তৈরি। ভেতরে ঢুকে বেশ কিছু জায়গায় আলাদা আলাদাভাবে কিছু ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যায়। জানলাম এগুলো সবই বেশিরভাগটাই বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষ। এখানে একসময় ষাটজন শিষ্য নিয়ে গৌতম বুদ্ধ সংঘ তৈরি করেছিলেন। তারপর ধীরে ধীরে এখানে প্রায় পনেরোশো জন শিষ্য থাকতেন এই বৌদ্ধ বিহারগুলোতে। এই সকল বৌদ্ধ বিহারগুলো পাকাপোক্তভাবে গড়ে তোলেন সম্রাট অশোক, যিনি বৌদ্ধদেবের শিষ্য ছিলেন এবং বৌদ্ধ ধর্ম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। একসময় গৌতম বুদ্ধ এই সারনাথেই শিক্ষা দীক্ষায় উন্নতি ঘটিয়ে এবং বিভিন্ন সামাজিক কাজের মধ্যে দিয়ে এক গৌরবময় যুগের সূচনা করেছিলেন। এই স্থান তারই সাক্ষ্য বহন করে চলেছে আজও। উন্নতির শিখরে থাকাকালীনই মুসলিম সম্রাটদের হানায় ধ্বংস হয়ে যায় এই সারনাথ। সারনাথ প্রধানত বৌদ্ধ তীর্থস্থান, তবে বেনারসে ঘুরতে আসার বেশিরভাগ পর্যটকই সারনাথ দর্শনে আসেন। দীর্ঘ বছর আগের স্থাপত্যগুলোর ধ্বংসাবশেষগুলো নিজের চোখে দেখে মনে হচ্ছিল তখনকার যুগের কনস্ট্রাকশন কত উন্নত মানের ছিল। শিক্ষা দীক্ষার সাথে অর্থনৈতিক উন্নতির চরম শিখরেও যে ছিল তার প্রমাণ মেলে এইসব স্থাপত্যগুলো। এরপরে আমরা পৌঁছে গেছিলাম ধার্মিক স্তূপের কাছে। এই স্থাপত্যটি দেখে বোঝাই গেল ধ্বংসের হাত থেকে এটা রক্ষা পেয়েছিল, আর আজ সোজা হয়ে দাঁড়িয়ে থেকে সেই সময়কার সারনাথের গৌরবময় দিনের সাক্ষ্য বহন করে চলেছে। ধামেক নামটির অর্থ হল আইনের চিন্তা করা। এই স্থানে ভগবান বৌদ্ধ তার পাঁচ শিষ্যকে প্রথম শিক্ষা দেন, তারই স্মৃতি হিসাবে এই ধামেক স্তূপ তৈরি করা হয়েছিল।
এই স্তূপটি তেতাল্লিশ পয়েন্ট ছয় মিটার উঁচু। এই স্তূপের গায়ে যথেষ্ট কারুকার্য করা ছিল তার প্রমাণ পাওয়া যায়, কারণ এখনও বেশ কিছু জায়গায় কারুকার্য শিল্প দেখা যায়। মনে করা হয় আজও এই স্তূপের মধ্যে গৌতম বুদ্ধের দেহাবশেষ রাখা রয়েছে। বৌদ্ধ বিহারগুলো অনেকক্ষণ ধরে ঘুরে দেখে বেরিয়ে পড়েছিলাম। এখানে একটা জৈন মন্দির আছে। প্রবেশদ্বারটা বেশ মজবুত ও সুন্দর। ভেতরে ঢুকে একটু চারদিকটা চোখ বুলিয়ে নিলাম। এই মন্দিরটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। জানলাম আঠারোশো চব্বিশ সালে এই মন্দির গড়ে তুলে জৈন ধর্মের এগারোতম তীর্থঙ্কর সোয়াননাথের নামে উৎসর্গ করা হয়েছিল। ভেতরে ফটোগ্রাফি নিষিদ্ধ। আমরা ভেতরে গিয়ে দেখেছিলাম মন্দিরের ভেতরে সোয়াননাথের মূর্তি ও তার পাদুকা রয়েছে। মনে করা হয় এই স্থানেই সোয়াননাথের জন্ম হয়েছিল। বেশ বড় এলাকা জুড়েই কিন্তু গড়ে উঠেছে এই মন্দির চত্বর। চারদিকে বেশ শান্ত পরিবেশ এখানে। এরপর রিজার্ভ করা গাড়িতে উঠে পড়লাম। চলেছিলাম রামনগর ফোর্ট দেখব বলে। বেশ কিছুটা পথ এগিয়ে আসার পর একটা সুন্দর বড় ব্রিজ দেখতে পেয়েছিলাম। বিশাল এই ব্রিজটা পেরিয়ে চললাম। আরও কিছুটা আসার পর আমাদের গাড়ি নামিয়ে দিল রামনগর ফোর্টের প্রবেশদ্বারের একদম কাছে। কি সুন্দর প্রবেশদ্বারটা, বহু প্রাচীন দ্বার সেটা বোঝাই যায়। প্রবেশদ্বার দিয়ে ভেতরে চলে গেলাম। দেখলাম চারদিকে প্রাচীন বিল্ডিংয়ে ঘেরা, সামনে অনেকটা বড় ফাঁকা জায়গা। এই দুর্গটি সতেরোশো পঞ্চাশ সালে কাশীর রাজা মহারাজা বলবন্ত সিং তৈরি করিয়েছিলেন। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, তখনকার দিনে এই জায়গাগুলোতে রাজ্যের পরিচালনার কাজকর্ম করা হতো। ভেতরের দিকে মূল রাজাদের বাসস্থান রয়েছে। সেখানে আজ সাধারণ মানুষের ঢোকা নিষেধ, কারণ এখনও সেখানে এই বংশের রাজা অনন্ত নারায়ণ সিংহ সহ রাজপরিবারের অনেকেই বাস করে থাকেন। তবে ভেতরের দিকের একটা অংশে কিন্তু এখন মিউজিয়াম তৈরি করা হয়েছে, সেটা সাধারণ মানুষ দেখতে পারে, তবে ফটোগ্রাফি কিন্তু অ্যালাউ নয়। ভেতরে তখনকার যুগে অনেক কিছুই আছে, সেগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। ঘণ্টাখানেক রাজবাড়ির বাইরের চত্বর ঘুরে দেখে বেরিয়ে পড়ি। ক্লান্ত শরীরকে চাঙ্গা করতে একটু চায়ের খোঁজ করছি। হঠাৎ পেছনে কিছু বাজনা শব্দ শুনে পেছন ফিরে দেখি এখনকার রাজামশাই হাতি করে কোথায় যেন চলেছেন, সাথে অন্যরাও চলেছে। ভাবলাম রাজার রাজত্ব না থাকলেও রাজাদের রাজকীয় ভাব ধরে রেখেছেন এখনও, দেখে ভালো লাগলো। রামনগর ফোর্ট দেখে বেড়াতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেল। আজ সারাদিনে নামে বেরিয়ে পড়েছি। গাড়ি আমাদের জন্য দাঁড়িয়েই ছিল, উঠে পড়লাম। এরপরে আমরা চললাম হিন্দু বিশ্ববিদ্যালয়ের চত্বরে নতুন বিশ্বনাথ মন্দির দর্শন করব বলে। বেনারসে আসার পর অনেকের কাছে এই মন্দিরের নাম শুনেছি, তাই চলে এলাম এই মন্দিরে।
এটা বিড়লা গ্রুপের তৈরি করা মন্দির। এই মন্দিরটা সম্পূর্ণ কাশী বিশ্বনাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। এই মন্দির নতুন বিশ্বনাথ মন্দির নামেও কিন্তু পরিচিত। সন্ধ্যা হয়ে যাওয়ায় চারদিকে লাইট জ্বলে গেছে, আর এই লাইটে মন্দিরকে দেখতে দারুণ লাগছে। এই মন্দিরের মোট উচ্চতা প্রায় সাতাত্তর মিটার। সম্পূর্ণ মন্দিরের বেশিরভাগটাই মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এই মন্দিরটি শিব ঠাকুরকে উৎসর্গিত করা হলেও এই মন্দিরের মধ্যে নটা মন্দির আছে, যেখানে লক্ষ্মী দেবী, নারায়ণ, দুর্গা মা, নটরাজ, পার্বতী, গণেশ, পঞ্চমুখী মহাদেবও পূজিত হচ্ছেন। এখানেও ফটোগ্রাফি করতে দিল না। বিড়লা মহাদেব মন্দির দেখে বেরিয়ে পড়লাম। ড্রাইভারের সাথে কথা অনুযায়ী আমাদেরকে এবার ড্রাইভার সাহেব নিয়ে চললেন আসপার্ক নগরে, যেখানে বেনারসি তৈরির কারখানাগুলো রয়েছে। খুব ইচ্ছা ছিল এখানে আসার। বেনারসে এসে বেনারসি শাড়ি তৈরি করা না দেখলে সব কিছু যেন পূর্ণ হতো না। আমরা দেখলাম কারখানার একদিকে হাতে বেনারসি শাড়ি বোনা হচ্ছে, কি সুন্দর লাগছে এই বুনুনি। আবার কোথাও দেখলাম মেশিনের সাহায্যে বেনারসি শাড়ি তৈরি হচ্ছে। এখানে বেশ কিছু গোডাউন আমরা ঘুরে দেখলাম। এখানকার বেনারসি শাড়ি তুলনামূলক কম দামে পাওয়া যায়। এই জায়গাটায় আপনারা চাইলে অন্য সময়ও আসতে পারেন, কারণ কাশী বিশ্বনাথ মন্দির থেকে এই জায়গার দূরত্ব আড়াই কিলোমিটার। বেশ কয়েকটা দোকান ঘুরে দেখার পর আমরা চলে এসেছিলাম হোটেলে লাগেজ নিতে। যেহেতু আমাদের রাতের ট্রেন ছিল বাড়ি ফেরার জন্য, তাই সকালেই হোটেলে ঘর ছেড়ে দিয়ে লাগেজ রুমে লাগেজ রাখা ছিল। লাগেজ নিয়ে বেনারসি স্টেশনের কাছে পৌঁছে রাতের খাবার খেয়ে ঢুকে পড়লাম প্ল্যাটফর্মে। সময় মতো ট্রেন ধরে পাড়ি দিলাম কলকাতার উদ্দেশ্যে। তিনটে দিন দারুণভাবে ঘুরেছি আমরা। আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানালে খুশি হব। সকলে ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন পর্বে আপনাদের সাথে। শুভরাত্রি।